এই যে দেখেন মামুর সাওয়ালরা, হ্যাঁ, দুলাভাইয়ের ভাইরা, এই যে কাজ করতেছি, ক্লিন করা লাগছে, ঝাড়ু দিতেছি। ঝাড়ু দিয়ে যেটা দেখছেন, এই নতুন মাথা খুইলা তারপর ঝাড়ু দিতে হয়। এরা আরো এক মাস ধরে এভাবে ঝাড়ু দেওয়া লাগবে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ঠিক আছে? বিদেশ এত সোজা না। একজন আইসা যদি কয় 12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটি, কাজ করে তারপর বেতন নেওয়া লাগে। কথা কইলি তো কবে কয়ে লাইছে, ঠিক আছে? যে সব শালার ঘরে শালারা আর মামুর সলটা এসে কয় কি যে, এই 4-5 লাখ টাকা দিয়ে বিদেশে আইছি, এটা করার জন্য 5 লাখ টাকা দিয়ে বড় বাংলাদেশে 5 লক্ষ টাকা ব্যবসা করে মাসে 40,000 টাকা বাইর করবে। 2 মাস পরে খোঁজ নেবো 5 লাখের 7 লাখ নাই, দিন হয়ে গেছে। এই যে কাজ করে খাও, আইসে কাজ করে খাইয়ে তারপরে বিদেশ যাও। মাসের বেতন এমনি যায় না। কথা কইলে তো কইলে কইয়া লাইছে মামা, হ্যাঁ? এই যে ঝাড়ু দিয়া সে সকালবেলা এসে এখনো না খাওয়া, এখনো না খাওয়া, ঠিক আছে? আরো ভিতর দিয়ে কালকে দেখাই না, পরশু দিন দেখাই না। কি জমিদারের বাড়িতে জমিদার বেরিয়ে গেছে আর কি। কি কর মামা, কি কর? ঠিক আছে? এইভাবে টোটাল মাতামটা ক্লিন করতে হবে, টোটাল মাতাম। এটা আর একটা মাতাম খুলছে নতুন। আমার যেখানে কাজ করি ওই জায়গা থেকে এই জায়গা আনছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এক মাস ধরে করতে হবে, তারপরে উদ্বোধন করবে, তারপরে আসে। এই ডেলি এরকম ওরা ঝাড়ু ফাড়ু দিতে হবে, ঠিক আছে? কাজ এত সহজ না মামু, বিদেশ করো, কাজ করে ইনকাম করো, কারো সুতে ধরো না, সুতে কোনো সময় টাকা আসে না, টাকা এনে রিয়াল কামাই, রিয়াল, সুতে টাকা আসে না। কথা কইলি তো কইলে কইয়া লেছে, তা রাখি মামা, ঠিক আছে?